একই রকম চিকেন খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন? তো আজকের রেসিপি আপনার জন্যই অসাধারণ স্বাদের একটা ইউনিক চিকেন রেসিপি। একবার খেলে বারবার খেতে মন চাইবে আর বাসার সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো না টেনে পুরো ভিডিও এখনই দেখে নিন। নিয়ে নিয়েছি পুদিনা পাতা, আস্ত রসুন তিন পিস মতো। এরপর নিয়ে নিয়েছি কাঠবাদাম, বাদাম, মরিচ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি চার পিস মতো, ধনে পাতা নিয়ে নিয়েছি আর কিছু বেরেস্তা নিয়ে নিয়েছি। এবার আমরা সব কিছু ব্লেন্ড করে নেব। এগুলাই একটু পানি দিয়ে তারপর ব্লেন্ড করে নিতে হবে। আর হ্যাঁ, সাথে কিন্তু অল্প পরিমাণে আদা দিয়ে দিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার সাথে একটু পানি মিশিয়ে তার সাথে টক দই মিশিয়ে দিচ্ছি তিন চামচ মতো। টক দই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ দুইটা আর দারচিনি দুইটা। এবার ব্লেন্ড করা মিশ্রণটি দিয়ে তার সাথে একটু লবণ দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। তারপর চিকেনটা এর ভিতরে দিয়ে দেবেন। এবার খুব আস্তে আস্তে করবেন, মিডিয়াম আছে, খুব আস্তেও না, করতে থাকতে হবে, তাহলে কিন্তু আমাদের চিকেন একদমই রেডি। তো দেখতেই পাচ্ছেন কত বেশি সহজ। চিকেনটার কালারটা দেখলেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হবে। আর আমি কিন্তু কোনো প্রকার ফুড কালার ইউজ করিনি। অনেকেই কিন্তু ফুড কালার ইউজ ইউজ করে গ্রিন গ্রিন একটা ভাব নিয়ে আসে। তো একদমই অর্গানিকভাবে তৈরি এই খাবারটা কিন্তু খুবই স্বাস্থ্যকর, কারণ বাসার বাইরে থেকে আমরা যেসব চিকেন খাই, গ্রিন চিকেন, ওইগুলোয় কিন্তু অনেক বেশি ফুড কালার থাকে, লাইক হরিয়ালি কাবাব বা যাই হোক, হরিয়ালি কাবাব বা যাই হোক, এগুলো কিন্তু কালার মেশানো থাকে। তো আপনারা কিন্তু বাসায় এভাবে একদম ইউনিক টেস্টের একটা চিকেন বানিয়ে নিতে পারেন, যেটা কিন্তু সবাই খুব বেশি পছন্দ করবে। দেখুন আমার ঝোলটা কিন্তু অনেক বেশি শুকিয়ে আসছে, আর আমি কিন্তু এটা পুরোপুরি শুকিয়ে ফেলবো, তাহলেই কিন্তু টেস্টটা বেশি ভালো আসবে। আপনারা চাইলে মাখো মাখো ঝোল রাখতে পারেন, বাট আমার মনে হয় পার্সোনালি, আমার পার্সোনালি খুবই ভালো লাগছে যখন আমি এটা একদম শুকিয়ে ফেলছি। আর বাসার সবাই তো খুবই পছন্দ করে এই রেসিপিটা, অবশ্যই ট্রাই করবেন।
দেখুন আমার পুদিনা চিকেন কিন্তু একদমই রেডি। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে, আর হ্যাঁ অনেক বেশি সফট। এটা এত বেশি সফট আর এত বেশি টেস্টি হয়েছে, না বানালে বিশ্বাসই হবে না। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। দেখছেন কতটা বেশি সফট হয়েছে, বলেছিলাম না? তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।